নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern এর ওনার। আজ আমরা একটি 7.5 kVA solar system install করতে এসেছি ডেবরা থানা বাঁকাকুল গ্রামে, নিয়ার পাটনা। তো এখানে আমরা যে বিল্ডিংটিতে লাগাচ্ছি, এই বাড়িটি হলো কবি সাহিত্যিক বিষ্ণুপদ কুইলা মহাশয়ের। তো এবং ওনার সন্তান অসীম কুইলা মহাশয়, ওনাদের বাড়িতে আজকে আমরা এই 7.5 kVA solar system লাগাচ্ছি। এটা পুরো সম্পূর্ণ আধুনিক একটি সিস্টেমের বাড়ি তৈরি হচ্ছে, যেটা পুরো সৌর বাড়ি হবে। তো বাড়ি হওয়ার আগেই বাড়িটা আন্ডার কনস্ট্রাকশনে আছে। তো মোটামুটি তার কাজ হতে হতে তার আগেই উনি SOLAR সিস্টেম লাগিয়ে নিচ্ছেন। তো এই SOLAR সিস্টেমের মধ্যে উনি কী কী লাগিয়েছেন সেটা দেখানোর জন্য আমাদের ভিডিওটা আমাদেরকে SOLAR নিয়ে জাগ্রত করার জন্য বা SOLAR নিয়ে জানানোর জন্য এই ভিডিও আমাদের ইউটিউব এবং ফেসবুকে আমরা ছেড়ে থাকি সেই হিসাবে। তো কী কী প্রোডাক্ট লাগানো আছে, তো অ্যাজ পার সিস্টেম এখানে এনাদের যে ছাদ, যাতে ছাদের প্লেসটাতে ইউজ করতে পারে, সেই জন্য আমরা হাই রাইজ স্ট্যান্ড দিয়ে জিআই স্ট্যান্ড, দেখুন হাই রাইজ জিআই স্ট্যান্ড, যেটা জিআই চ্যানেল হয়, তো এইরকম কোয়ালিটির যে চ্যানেল দিয়ে আমরা এটা স্ট্রাকচারটা হাই রাইজ করেছি, যাতে ছাদের নিচে প্যানেলের নিচে দেখুন আমরা ওয়াকিং করতে পারছি। এটা যদি ডাউন স্ট্যান্ডে যদি করা হতো তাহলে কি হতো, এই ছাদটা কিন্তু ব্লক হয়ে যেত, ছাদটা কোনো ইউজ করতে পারা যেত না। কিন্তু এইবার যদি ছাদটাকে যদি উনি ভবিষ্যতে যদি এর নিচে যদি জলের ট্যাঙ্ক রাখেন বা যদি টপ টপ রেখে ছাদটা সাজাতে চান, সুন্দর করে সাজানো যেতে পারে বা ছাদটা ইউজ হবে। তো এই জন্য আমরা এরকম অ্যাজ পার কাস্টমার যেমন চাইবে আমরা এরকম জিআই স্ট্যান্ড দিয়ে সুন্দরভাবে আমরা একদম 180 থেকে 120 মাইক্রন জিআই যেটা, সেইভাবে জিআই করা স্ট্যান্ড দিয়ে আমরা স্ট্রাকচারটা তৈরি করি। এবার এখানে কি কি আছে, এখানে লুম সোলারের 550 ওয়াটের মনোপার্ক হাফ কাট 12খানা প্যানেল আছে। লুম সোলারের প্যানেল ইন্ডিয়ার নাম্বার 1 মনোপার্ক এবং ভারতবর্ষের প্রথম যে মনোপ্যানেল যে বিক্রি মানে আনে সেটা হচ্ছে লুম কোম্পানি। তো ওই লুম SOLAR কোম্পানি আমি হচ্ছে distributor এবং ট্রাস্টেড পার্টনার, যেটা আপনারা লুম SOLAR ওয়েবসাইটে গেলেও দেখতে পাবেন। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। তো এখানে 550 ওয়াটের দেখুন, এবারে প্যানেলগুলো দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 7, 8, 9, 10, 11, 12, 12টা মোটামুটি প্যানেল আমাদের লাগানো আছে।
এবারে প্যানেলের দেখুন কানেকশানগুলো আমরা, যেটা মেনলি সব কোম্পানি, এখানে দেখুন মেজর কোম্পানি কি করে না, প্যানেলের মধ্যে হচ্ছে আপনার হচ্ছে দুটো MC4 কানেক্টারই থাকে, কিন্তু লুম SOLAR কোম্পানি দেখুন প্যানেলের মধ্যে যাতে কোনো ভোল্টেজের এক্সট্রা ভোল্টেজ বা এটা হয় তার সেফটির জন্য দেখুন এটা করে ডায়োড দিয়ে রেখেছে। এটা কিন্তু সব কোম্পানি কিন্তু থাকে না এই ডায়োড, এই যে সিস্টেম। তো যত রকম প্রোটেকশান হয় আমরা solar system Titan Engineering Concern install করলে আমরা এভরিথিং প্রোটেকশান এবং অল ইকুইপমেন্ট আমরা দিয়ে রাখি। তো সেই হিসাবে দেখুন প্যানেলের থেকে স্টার্ট হলো আমাদের প্রোটেকশান দেওয়া। ভিডিওটা আপনারা আগে আগে দেখতে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আশা করি আগামী দিনে ভিডিও আর ভালো ভালো পাবেন। SOLAR সম্বন্ধে আধুনিকতা বুঝতে পারবেন যে SOLAR টা কত মডিফাইড এবং কত লেটেস্ট টেকনোলজিতে চলছে, SOLAR এ কী কী চলছে। তো সেটা আপনাদের কাস্টমারের মুখ দিয়ে আপনাদের শোনাবো ওনার বাড়িতে কী কী আছে এবং এককালীন কী কী চলছে ডাইরেক্ট SOLAR দিয়ে। তো সেটা কাস্টমারের মুখ দিয়ে রিভিউটা শুনতে পাবেন। তো এখন দেখতে পাচ্ছেন এই যে প্রথম দেখালাম আপনাদেরকে আমাদের সেফটি হচ্ছে প্যানেলের মধ্যে, এবার ডায়োড এক্সট্রা লাগিয়ে আমরা সেফটি ডায়োড লাগিয়ে দিয়েছি যাতে কোনো অসুবিধে না হয়। আর এই দেখুন এই চ্যানেলগুলো দেখুন পুরো ফুল জিআই মাইক্রন চ্যানেল দেওয়া আছে। আর দেখুন টান দেওয়া আছে প্রত্যেকটা বারে যাতে প্যানেল না হেলে বা কোনো ঝড়ে যাতে কোনো সমস্যা না হয়। তো এবার দেখুন এবার SOLAR ওয়্যার দিয়ে 6 square mm type 1 solar wire দিয়ে প্রত্যেকটা SOLAR প্যানেলকে সিরিজ করে তার পাওয়ার এখানকে আসছে, ঠিক আছে। তো এখানে যখন 6 স্কোয়ার mm এর SOLAR ওয়্যার যখন আসছে তখন এখানে দেখুন আমরা এবারে এসে কোথায় না প্যানেলটা আসছে ডিসিডিবি বক্সে। এই হলো ডিসিডিবি বক্স। এখানে কি কি থাকে? এখানে ডিসি ফিউজ থাকে, সার্জ প্রোটেকশান ডিভাইস এসপিডি থাকে, টার্মিনাল থাকে, আর আউটপুট দুটো টার্মিনাল থাকে। এটা হচ্ছে IP65 দিয়ে এটা তৈরি। তো এখানে হচ্ছে এটা যে ডিসিডিবি বক্স, তাহলে প্রত্যেকটা প্যানেল সিরিজ করার পরে দুটো স্ট্রিং এখানে এসে লেগেছে, দিয়ে ডিসি ফিউজের মাধ্যম দিয়ে হয়ে এসপিডি হয়ে তারপরে আমাদের আউটপুট হয়ে আমাদের মেশিনে তারটা নেমে গেছে। প্রত্যেকটা তার 6 পর দেখুন যখন স্ট্রিংটা আউটপুট হচ্ছে তখন দেখুন 16 square mm type 1 DC wire দিয়ে তারটি এখানে নেমেছে। তো এখানে দেখুন তাহলে সেকেন্ড যে প্রোটেকশানটা, ফার্স্ট প্রোটেকশান আমাদেরকে ডায়োড দিয়ে দেখিয়েছি যে দুটো কানেক্টারের কানেকশান হচ্ছে প্রত্যেকটা প্যানেলের মধ্যে, সেখানে একটা করে ডায়োড লাগানো আছে আমাদের, ডায়োড দিয়ে প্রথম সেফটি। তারপরে সেফটি হচ্ছে কি ডিসি ফিউজ, ডিসিডি বক্সে ডিসি ফিউজ দিয়ে ডিসিডি বক্সে আমরা সেভ করছি যাতে কোনো প্রোটেকশান। তারপরেও যদি কোনো এখানে প্রবলেম হয়, হেজার হয়, তার জন্য এসপিডি আছে। এটা গেল প্যানেলের আভ্যন্তরীণ ইন্টারনাল কানেকশান, মেশিন পর্যন্ত যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত মেশিনের প্রোটেকশান। এইবারে যেটা দেখাবো সেটা হচ্ছে মেন লাইটিং অ্যারেস্টার। এবার দেখুন এখানে কপার ওয়্যার দিয়ে একটা বজ্র নিরোধক এলে লাগানো আছে। এলেটাকে দেখুন আমাদের প্যানেলের হাইটে লাগানো আছে, যাতে কোনো রকম অবস্ট্রাক্ট এলে আসলে যেন লাইটিং অ্যারেস্টার ফার্স্ট অ্যাটাক করে। তার নিচে দেখুন লাইটিং অ্যারেস্টারের ডাইরেক্ট কিন্তু আমরা ওয়েল্ডিং করে বা অন্যান্য যেটা ভুলটা করে, যেটা লাইটিং অ্যারেস্টার লাগাতে হয় নামের বস্তু লাগিয়ে দিয়ে ডাইরেক্ট একটা প্যানেলের ছাদে লাগিয়ে দিয়ে চলে যায়, যাতে লাইটিং অ্যারেস্টারটা কোনো কানেকশানের মধ্যে না থাকে, মানে তার সাথে কোনো টাচ না থাকে ছাদের, সেই জন্য দেখুন ইনসুলেটার লাগানো আছে। লাইটিং অ্যারেস্টারটা বসেছে ইনসুলেটারের উপরে, তাহলে ইনসুলেটার নিচে সেটা ফিটিং করা হয়েছে, একটা দণ্ড দিয়ে হাইট করানো হয়েছে একটা পাইপ দিয়ে। কিন্তু সেখান থেকে লাইটিং অ্যারেস্টারের গা থেকে একটা কোপার ওয়্যার 8 গেজের, সেটা দেখুন থ্রু একটা পাইপের মাধ্যমে নিচে গেছে। তো এই হচ্ছে এখানে আমাদের হিসাব। এবারে বাকি যে কটা কি ব্যাটারি আছে, কটা কি মেশিন আছে, তার ডিসক্রিপশান কি, কি ব্যাটারি এবং তার কানেকশান কীভাবে করা আছে, এসিডিবি ডিসিডিবি সব নিয়ে আরও বিস্তারিত আলোচনা, এবং আর্থিংয়ের নিচে যে কেমিক্যাল আর্থিং টার্থিং দেওয়া আছে বা কতগুলো একটা মেশিনে আমরা আর্থিং লাগাই তার হিসাবগুলো এবার নিচে গেলে আপনারা পুরো ফুল টেকনিক্যাল স্পেসিফিকেশান পাবেন। আর আপনারা যদি SOLAR লাগাতে ইচ্ছুক থাকেন তো আমাদের Titan Engineering Concern লিখে গুগলে সার্চ করুন, ওখানে আমাদের ডিটেলস এবং মোবাইল নাম্বার আছে। এছাড়া আপনারা আমাদের ইউটিউবে Titan Engineering Concern লিখে সার্চ করুন, ওখানে আমাদের চ্যানেলটি এসে আপনারা সাবস্ক্রাইব করুন, অথবা ফেসবুকে Titan Engineering Concern লিখে আপনি সার্চ করুন, ওখানে আমাদের পেজটা আছে, পেজটা ফলো এবং লাইক করে দিন। আপনারা সবসময় আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তাহলে SOLAR নিয়ে যত আধুনিক তথ্য আছে আমরা আপনাদের সামনে আনবো এবং আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন, এবং আশা করি আপনাদের SOLAR নিয়ে জানতে ভালো লাগবে আর SOLAR টা লাগাতে আগ্রহী হবেন। তো এখানে আর কি, এবারে হচ্ছে তাহলে 12খানা প্যানেল আপনি দেখে নিয়েছেন। এবারে নিচে গিয়ে আমরা বাকি মেশিনের কানেকশান এবং আউটপুট কী কী আছে, কী করা আছে সব দেখাবো। এই হচ্ছে luminous এর সোলাভাটার প্রো। সোলাভাটার প্রো দেখুন, সোলাভাটার প্রো 7.5 kVA, 96 volt, 230 V, 50 hertz. তো এই হচ্ছে তার বাক্স। তো মেশিনটাকে আমরা আনবক্সিং করে ফেলেছি এখন, দিয়ে এটা ফিট হয়ে গেছে। তো সেটা এবার সেটা মেশিনটা যে ফিট হয়েছে তার ডিসক্রিপশন। এই দেখুন সোলাভাটার প্রো মেশিন, এটা 7.5 kV আনবক্সিংয়ের পরে প্যাকেট থেকে বের করার পরে এটা লাগানো আছে, MPPT technology, ঠিক আছে। আর এখানে আমরা 8টা ব্যাটারি দেখুন র্যাকের মধ্যে ফিট করেছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা 200 এইচের 72 মাসের ব্যাটারি দেখুন লাগানো আছে। দেখুন 72 মাস ওয়ারেন্টি, 8টা ব্যাটারি, LPTT 12 200 H। এই যে ব্যাপারটা, এই হচ্ছে এটা। তো অনেকেই আছে আপনাদেরকে 200L টাইপের ব্যাটারি দিয়ে দিতে পারে অনেক দোকানদার।
পয়সা খরচা করে যখন জিনিস লাগাবেন, জিনিসের স্পেসিফিকেশান বুঝবেন, তবেই লাগাবেন। এই যে ব্যাটারিতে যেটা কি অনেক বলে কম দামে অন্য দোকানদার ব্যাটারি দিয়ে দিচ্ছে, সে কী জন্য দিচ্ছে? সে তো ঘর থেকে দিচ্ছে না। ব্যবসা করতে গেলে আপনার যদি কোয়ালিটি জন্য দাম হবেই। তো এই যে এলপিডিটি 12 200 এইচ দাম 200 এল লেখা থাকবে সেখানে, বা এই যে C10 grade লেখা আছে, এই যে C10 specific gravity 1.24 C10, এই যে ব্যাপারটা C10, সেখানে C20 একটা ব্যাটারি দিয়ে দিচ্ছে আপনার ইনভার্টার ব্যাটারি। তো আপনাদেরকে বুঝতে হবে SOLAR কিন্তু SOLAR এর সেগমেন্টই লাগাতে হবে। তো SOLAR সেগমেন্ট না চালালে এবার এতে কী কী চলতে পারে এই মেশিনটাতে? যদি আপনার বাড়িতে সব ইনভার্টার টেকনোলজির এসি হয়, ইনভার্টার টেকনোলজি ফ্রিজ হয়, ইনভার্টার টেকনোলজি যদি সব সিস্টেম হয়, তাহলে তো এতে মোটামুটি 1 ton inverter AC 5 star, এতে 4টা এসি খুব সুন্দর স্মুথ চলবে। প্লাস হচ্ছে 1.5 HP submersible pump, induction oven, 200 kilowatt, 2000 ওয়াটের গিজার এবং 8-10টা ফ্যান, লাইট, এভরিথিং সুন্দর স্মুথভাবে রান করবে, তাতে কোনো রকম হ্যাজার্ড ছাড়া। তো এই হচ্ছে এই মেশিনের। এবার দেখুন মেশিনের পিছন দিকে যে আউটপুটটা, এটা হচ্ছে মেশিনের কুলিং ফ্যান। ভিতরে যে এমপিপিটিটা আছে সেটা যখন SOLAR থেকে ডাইরেক্ট কাজ করবে, সেই যে এমপিপিটিটাকে ঠান্ডা করার জন্য মেশিনটাকে মানে কুলিং রাখার জন্য এখানে একটা ফ্যান দেওয়া আছে। প্লাস হচ্ছে এখানে একটা দেওয়া আছে আবার প্রোটেকশন, ডিসিডিবির পরে যে প্রোটেকশনটা হচ্ছে দেখুন এখানে হচ্ছে ব্যাটারির MCB, solar MCB, electric MCB. তো এই এতগুলো প্রোটেকশান, তার সাথে টার্মিনাল এগুলো লাগানো আছে। এবার দেখুন যে মেশিনে যে ইলেকট্রিক পাওয়ার এসছে, সেখানেও দেখুন আমরা একটা এসিডিবি লাগিয়েছি। এটা হচ্ছে এসিডিবি বক্স। এখানে দেখুন একটা এসি এমসিবি আছে 63 অ্যাম্পিয়ারের, তার সাথে কি আছে এসপিডি আছে। আর সবসময় মাথায় রাখবেন এসপিডি কিন্তু ডিসিডিবিতে অনেকে লাগায়, সেটা তো এসি এসপিডি অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় বলে এসি এসপিডি লাগিয়ে ডিসিডিবিতে লাগিয়ে দেয়। ডিসিডিবিতে কিন্তু ডিসি এসপিডি লাগবে, আর এসিডিবিতে কিন্তু এসি এসপিডি লাগবে। দুটো কারেন্টের এসি এসপিডির যে কি ফাংশন সেটা আপনারা ইউটিউবে অন্য যেসব কোম্পানি এসপিডি বানায় তাদের ভিডিও দেখবেন যে ডিসি এসপিডি আলাদা আর এসিডিবি এসপিডি আলাদা। তো এইরকম বিভিন্ন ধরনের নলেজ, টেকনিক্যাল নলেজ রেখেই তবে কিন্তু বাড়িতে SOLARটা লাগাবেন। আর এসিডিবিতে হচ্ছে আর্থিং হচ্ছে মাস্ট। এই দেখুন এখানে একটা সবুজ রঙের তার গেছে, গিয়ে একটা আর্থিং বাইরে চলে গেছে, তো মেশিন থেকেও দেখুন একটা বডি আর্থ চলে গেছে। আর এখানে হচ্ছে একটা SOLAR ওয়্যার 16 স্কোয়ার এবং যেটা উপর থেকে প্যানেল থেকে সেখানে কানেক্ট হয়েছে প্লাস মাইনাস। আর এটা ব্যাটারিটা যে সিরিজ করে এটা ব্যাটারির ওয়্যার হচ্ছে কানেক্ট হয়েছে। আর এটা হচ্ছে লোড ইনপুট, আর এটা হচ্ছে লোড আউটপুট।
আমরা যে ব্যাটারিগুলো লাগিয়েছি সেই ব্যাটারিগুলোর একটা প্যাকেট সামনে রেখেছি, কেন না ব্যাটারিটাতে কী কী আছে সেটা জানার জন্য। এটা হচ্ছে দেখুন SOLAR LPDT 12 200 H battery, high power backup, performance, longer life, mod 72 মাসের ওয়ারেন্টি, 200 এইচ টল টিউবলার। এই দেখুন BIS certified. এই যে BIS certified কিন্তু ব্যাটারি সব কোম্পানির হয় না, BIS certified হলেই তবেই তার দাম। যেখানে সার্টিফিকেশানের যে খরচা সেটা যদি মানুষ কমিয়ে দেয় তাহলে তো ব্যাটারির দাম অলরেডি কমবে। তো সেখানে কিন্তু আপনি সেফটি হায়ার করবেন। আপনার যদি কোনো ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি হয়, সেখানে যদি ইন্স্যুরেন্সের ব্যাপার থাকে, সেখানে যদি কোনো SOLAR থেকে বা ব্যাটারি থেকে যদি কোনো ক্লেম মানে প্রবলেম হয়, তো ফার্স্ট কিন্তু সেখানে এইসব সার্টিফিকেটগুলো কিন্তু কাজে লাগে। তখন এই সার্টিফিকেটগুলো আপনি যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু ইন্স্যুরেন্স ক্লেম কিন্তু কার্যকরী হবে না। হ্যাঁ, তো সুতরাং সবসময় চেষ্টা করবেন সার্টিফাইড এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনি ইউজ করতে এবং ব্র্যান্ডগুলো লাগানোর। এটা এই দেখুন মডেলটা দেখা যাচ্ছে LPDT 12 200 H। তো 200 এইচ সবসময় এইচ টাইপের ব্যাটারি লাগাবেন বেশি। আশা করি তাহলে আপনাদের সামনে আমি যে 7.5 kVA যে SOLAR সিস্টেমটা ইনস্টল করেছি সেটা আপনাদেরকে আশা করি সব কিছু তথ্য দিতে পেরেছি। যদি কোনো তথ্য এখানে মিস থাকে বা আপনাদের জানার থাকে, আপনারা আমাদের কমেন্টে গিয়ে কমেন্ট করুন, আর আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করবো কমেন্টের মাধ্যমে বা ভিডিও বের করবো তার কমেন্টের উপরে। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে হয় আপনারা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে গিয়ে আপনারা যোগাযোগ করুন। তো কোনো অসুবিধা, আমাদের মোবাইল নাম্বার 9475195001 আর 7908658748। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।